আজ আমি আপনাদের এমন একটি বিষয়ে কথা বলতে চাই যেটা আমরা প্রায় সবাই জীবনের কোনো না কোনো সময় অনুভব করি, কিন্তু কাউকে বলতে পারি না। সেটা হলো আল্লাহর নীরবতা। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন মনে হয়েছে আমি দোয়া করছি, আমি কাঁদছি, আমি চেষ্টা করছি, কিন্তু আকাশ থেকে যেন কোনো উত্তর আসছে না? মনে হয় আল্লাহ কি নীরব? তিনি কি আমাকে উপেক্ষা করছেন? প্রিয় ভাই ও বোনেরা, আজ এই ভুল ধারণাটাই আমরা ভেঙে দেব। তাহলে প্রথমেই একটা কথা পরিষ্কার করে বলি, আল্লাহ কখনো নীরব থাকেন না। আল্লাহর নীরবতা মানে এই নয় যে তিনি শুনছেন না, বরং আল্লাহর নীরবতা মানে তিনি আমাদের এমন কিছু শেখাচ্ছেন যেটা আমরা শব্দে বুঝতে পারতাম না। অনেক সময় শিক্ষক পরীক্ষার হলে চুপ করে থাকেন, কারণ তখনই ছাত্রের আসল শিক্ষা প্রকাশ পায়। ঠিক তেমনই আল্লাহ আমাদের জীবনের কিছু অধ্যায়ে নীরব থাকেন, কারণ তখনই আমাদের ঈমান, আমাদের ধৈর্য, আমাদের বিশ্বাস পরীক্ষা হয়। তাহলে আমরা কেন মনে করি আল্লাহ দূরে? আমরা সাধারণত তখনই এমন মনে করি যখন দোয়ার উত্তর দেরি হয়, কষ্ট দীর্ঘ হয়, দরজা একের পর এক বন্ধ হতে থাকে, আমরা ক্লান্ত হয়ে পড়ি। তখন শয়তান আমাদের মনে ফিসফিস করে, দেখো আল্লাহ তোমাকে ভুলে গেছে। কিন্তু কোরআনের শিক্ষা কি বলে জানেন? আল্লাহ বলেন তিনি বান্দার ধমনীর চেয়েও নিকটবর্তী। তাহলে প্রশ্ন হল, তিনি এত কাছে থেকেও কেন চুপ থাকেন?
নীরবতার পেছনের রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন চুপ থাকেন তখন তিনি আসলে তিনটি কাজের একটিতে ব্যস্ত থাকেন। এক, তিনি আপনাকে রক্ষা করছেন। দুই, তিনি আপনাকে প্রস্তুত করছেন। তিন, তিনি আপনাকে উন্নত করছেন। আপনি হয়তো এমন কিছু চাইছেন যেটা এখন পেলে আপনার ঈমান দুর্বল হয়ে যেত। তাই আল্লাহ দেরি করেন, কিন্তু ধ্বংস করেন না। দোয়া কেন সাথে সাথে কবুল হয় না? আমরা চাই আজ দোয়া করলাম, কাল ফলাফল পেলাম। কিন্তু আল্লাহ চান আপনি তার দরজায় বারবার আসুন। কারণ দোয়া শুধু চাওয়া নয়, দোয়া হলো একজন বান্দার আল্লাহ সামনে নত হওয়া। অনেক সময় আল্লাহ দোয়া সাথে সাথে কবুল করলে আমরা আবার তাকে ভুলে যেতাম। তাই তিনি দোয়াকে দেরি করান, যাতে আমরা আরও বেশি তার দিকে ফিরে যাই।
আল্লাহ সবচেয়ে কাছাকাছি থাকেন কখন? জানেন কি? আল্লাহ সবচেয়ে কাছাকাছি থাকেন ঠিক তখনই যখন আপনি নিজেকে সবচেয়ে একা মনে করেন, যখন কেউ বোঝে না, যখন কথা বলার কেউ থাকে না, যখন চোখের জল লুকাতে হয়, ঠিক তখনই আল্লাহ বলেন, আমি আছি। আপনি হয়তো সেই কণ্ঠস্বর শুনতে পান না, কিন্তু তার রহমত কাজ করে যাচ্ছে। নীরবতার সময় আমাদের করণীয়। যখন আল্লাহ নীরব থাকেন তখন তিনটি কাজ করবেন। এক, অভিযোগ করবেন না। দুই, ধৈর্য হারাবেন না। তিন, ইবাদত ছাড়বেন না। কারণ এই সময়টাই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়।
এই সময় করা একটি সেজদা শান্ত সময়ের শত সেজদার চেয়েও ভারী। একটা বাস্তব কথা, আজ যারা সবচেয়ে শক্ত ইমানদার তারা সবাই নীরবতার সময় পার করেছে। আজ যারা আল্লাহর খুব কাছের বান্দা তারা সবাই এমন রাত কাটিয়েছে যখন কোনো উত্তর ছিল না, শুধু অশ্রু ছিল, কিন্তু তারা হাল ছাড়েনি। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনার জীবনে আল্লাহ নীরব মনে হয়, তাহলে জানবেন তিনি আপনাকে অবহেলা করছেন না, তিনি আপনাকে গড়ে তুলছেন। আজ যদি আপনার কষ্ট দীর্ঘ হয়, তাহলে বুঝবেন আল্লাহ বড় কিছু প্রস্তুত করছেন। শুধু এই একটি কথা মনে রাখবেন, আল্লাহ নীরব থাকলেও তিনি কখনও অনুপস্থিত নন। আল্লাহ আমাদের সবাইকে এই নীরবতার শিক্ষা বুঝার তাওফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।